আজকে ঘুম থেকে সকালে উঠে বাইরে তাকিয়ে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা ঠান্ডাও ছিল, ভালোই লাগছে বাইরের দিকে তাকিয়ে। এমনি ছুটির দিনে আমি একটু দেরি করে উঠি, নয়টার দিকে উঠি, নয়টা সাড়ে নয়টা বেজে যায়। তো আজকে উঠে ওয়েদারটা ভালোই লাগছে আর চিন্তা করছি কি নাস্তা করা যায়। হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগত আমার নতুন আর একটা ভিডিওতে। আর সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে এই পানিটা খাচ্ছি, এটা হচ্ছে চিরতার পানি। এটা হচ্ছে রাত্রে জ্বর হচ্ছিল আজ দুই তিন দিন ধরে, তো চিন্তা করলাম এটা দুই তিন দিন খেলে রাতের জ্বরটা চলে যাবে, এর জন্যই খাওয়া। এটা খেতে খুবই খারাপ লাগে। আর সকালে উঠে যখন বাইরে বৃষ্টি দেখছিলাম তখন সেই সাথে চিন্তাও করছিলাম যে আজকে ওয়েদারটা সুন্দর আছে, ছুটির দিনও আছে, তো সকালে কি নাস্তা করা যায়। তো হঠাৎ করে মনে হলো যে খিচুড়ি হলে মন্দ হয় না, সেই সাথে যদি ডিম ভাজা হয় তাহলে তো পুরাই জমে যাবে। তো যেই কাজ যে কথা সেই কাজ, তো রান্না করলাম খিচুড়ি, সেই সাথে ডিম ভাজা, তারপরে রসুন মরিচের ভর্তা। রসুন মরিচের পেস্ট ছিল আমার ফ্রিজে, তো সেটা বের করে সেটা ভর্তা করে নিলাম। আর সাথে ছিল আপনার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো এসব কিছুই নিয়ে নিলাম, আর সাথে একটা পেঁয়াজের টুকরাও করে নিলাম। এটা মিলিয়ে সব কিছু মিলিয়ে আজকে সকালের নাস্তাটা সেই ছিল। তো চিন্তা করছি এরকম সকালে নাস্তা যদি মাঝে মধ্যে হতো তাহলে তো ভালোই হতো। অফিস আওয়ারে আসলে এত কিছু করা যায় না, অফিসে যখন অফিস আওয়ার থাকে তখন যেটা আসলে হয় কমন সেটা হচ্ছে রুটি বা না চা, এ দিয়েই সকালে নাস্তাটা সেরে ফেলা হয়। তো আজকে সকালে উঠে এই নাস্তাটা করতে পেরে করাতে খুবই ভালো লাগছিল। তো ধন্যবাদ বন্ধুরা আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
तुझे देखा सांसें मुझे आती अब कम।